মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের পনেরো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠায় সূরা বনি ইসরাঈলের তেইশ নং আয়াত কারিমা তেলাওয়াত করেছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা আমি গুনাহগারকে, ছোট মানুষকে এই কোরআন ও হাদিসকে সামনে রেখে ইখলাসের সহিত কিছু কথা আমলের নিয়তে বলবার তৌফিক দান করুন, বলুন আমিন। যারা এখানে বসেছি, যারা বসবো, যারা মাইকের আওয়াজ থেকে এখানে যে পরিমাণ মানুষ আছেন এর চাইতে বেশি আছে বাহিরে, আছে না নাই? আসুন আলোচনার দিকে আগাই। যারা আলোচনাগুলা যে যেখান থেকেই শুনবেন, আল্লাহ তাআলা সূরাতুল নাহলের নিরানব্বই নম্বর আয়াত, সূরাতুল হিজরের নিরানব্বই নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ যেন আমাকে সহ সকলকে মৃত্যু পর্যন্ত প্রতিটা ভালো কথার উপর আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের তেইশ নং আয়াত কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। কথাটা কার? ওই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষকে একমাত্র কেন সৃষ্টি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার জমিনের আমার বান্দা বান্দিরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে কেন সৃষ্টি করেছি তোমরা জেনে নাও। আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সাতাশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠায় সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নং আয়াত কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনের যে সমস্ত তার বান্দা ও বান্দিরা আছে, জিন ও ইনসান আছে, আল্লাহ নিজে বলেন, আমি আল্লাহ জিন ও ইনসানকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য দুনিয়ার জমিনে পাঠিয়েছি। কথা বলেন ঠিক কিনা? কার ইবাদত? ওই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলের তেইশ নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা বান্দিরা শুনে নাও, ওয়াকাযা রাব্বুকা, তোমরা তোমাদের রবের ইবাদত করবা। বুঝে থাকলে বলুন, আল্লাহ যে বললেন তোমরা তোমাদের রবের ইবাদত করবা, আমার আর আপনার রব যিনি তিনি কে?
আর একটু আওয়াজ দেওয়া যায় না? আমার আপনার রব যিনি, তিনি হলেন আল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, বান্দা তোমরা তোমাদের রবের ইবাদত করবা, ইল্লা ইয়া, অন্য কারো ইবাদত করা যাবে না। এই কথাটাও কার? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের পাশাপাশি আল্লাহ নিজে বলে দিলেন, তোমরা তোমাদের মা বাবার সেবা করবা, মা বাবার খেদমত করবা, মা বাবার হক আদায় করবা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পাশাপাশি মা বাবার খেদমত করা, মা বাবার হকগুলা আদায় করা, মা বাবাকে সম্মান করা, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষকে এটাই বুঝাইলেন যে আমি আল্লাহর ইবাদতের যেমন গুরুত্ব আছে, ঠিক তদরূপ তোমরা তোমাদের মা বাবার খেদমত করবা, মা বাবার হকগুলো আদায় করবা। আমার ইবাদতের যেমন গুরুত্ব, মা বাবার খেদমত করাও ঠিক তেমন গুরুত্ব। কথা বলেন ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও দুনিয়ার জমিনের নবী বলেন, আমার উম্মতেরা তোমরা শুনে নাও, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাবা মায়ের পায়ের নিচে হলো তোমাদের জন্য জান্নাত, তোমাদের জন্য হলো জাহান্নাম। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরো একটা হাদিসের মধ্যে বলেন, রিজর রব্বি ফি রিজল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদি। নবী নিজে বলেন, ও দুনিয়ার জমিনের আমার উম্মতরা শুনে নাও, আমার আগের হাদিস হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাবা মায়ের পায়ের নিচে হলো তোমাদের জন্য জান্নাত আর তোমাদের জন্য হলো জাহান্নাম। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, রিজর রব্বি ফি রিজল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদি। নবীজি নিজে বলেন, তোমরা যদি তোমাদের বাবা মার খেদমত করে তোমাদের বাবা মাকে সন্তুষ্ট করতে পারো, নবীজি নিজে বলেন তোমাদের বাবা মা সন্তুষ্ট হলে তোমাদের প্রতি আল্লাহও সন্তুষ্ট হয়ে যাবে। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন সন্তানের প্রতি যদি বাবা মা নারাজ হয়ে যায়, কোন সন্তানের প্রতি যদি বাবা মা অসন্তুষ্ট হয়ে যায়, ওই সন্তানটা যত নেক আমল করুক না কেন, এই নেক আমলটা আল্লাহর দরবারে যাবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
তাহলে বাবা মার খেদমত করা দরকার আছে না নাই? কিন্তু দুনিয়ার জমিনের হাজারো লাখো কোটি কোটি মিলিয়ন বিলিয়ন সন্তান এরকম আছে, বাবা মার হক আদায় করে না, বাবা মার খেদমত করে না। এমন মানুষ মনে হয় আমাদের এই ভুয়াপুরের মধ্যে একজনও নাই। আছে? অভাব নাই, খোঁজ করে দেখবেন অভাব নাই। কিন্তু বাবা মার খেদমত করার কথা, হক আদায় করার কথা, এ কথাটা যিনি বলেছেন তিনি কে? আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি গিয়া আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবা, আমি কার খেদমত করব, কার খেদমত বেশি করব, কার হক বেশি আদায় করব, কার খেদমত বেশি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করার পর, প্রশ্ন করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুক, একবার তোমার মা। ওই ব্যক্তিটা আল্লাহর নবীকে আবারও জিজ্ঞাসা করলেন, সুম্মা আইয়ুন, অতঃপর কার খেদমত করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, উম্মুক, তোমার মার। ওই ব্যক্তিটা আবারও প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, অতঃপর কার খেদমত করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আবারও বললেন, উম্মুক, তোমার মার। তাহলে মার কথা নবীজি বলছেন কয়বার? একটু জোরে বলেন। ওই ব্যক্তিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুম্মা আইয়ুন, অতঃপর কার খেদমত করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবুকা। এই কথাগুলা বলার পরে কথাগুলা শেষ হয়ে গেছে। ওই ব্যক্তিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেদমত সম্পর্কে প্রশ্ন করেছিলেন কয়বার? এর মধ্যে মার কথা আসছে কয়বার? বাবার কথা আসছে কয়বার? এর কারণ আছে না নাই? বলেন দি কি কারণ? কয় হুজুর, কারণ যদি আমরাই জানতাম তাহলে আমনে রেখে লিগে আনছি। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমার আপনার জানার আছে, জানার আছে, আমি আর আপনি সেট করতে পারি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মার খেদমত করার কথা তিনবার বললেন, বাবার খেদমত করার কথা একবার বললেন, এর দৃষ্টান্ত জ্বলন্ত প্রমাণ আছে না নাই? অবশ্যই আছে। আর সেই প্রমাণ যদি আমি আর আপনি কোরআন থেকে দিতে পারি তাহলে তো নূরুন আলা নূর, কোরআন থেকেই প্রমাণ দিব ইনশাআল্লাহ।